আসলে jinn three নিয়ে কি বলবো, আমি তো এই পরিবারের নতুন সংযোজন। অনেকটা ক্রেডিট গোজ টু যারা পার্ট ওয়ান এবং পার্ট টুতে ছিল, স্পেশালি সজল ভাই, পূজা, পার্ট টুতে যারা ছিল cast and crew, part one এবং পার্ট টু ডিরেক্টর, অবশ্যই সেই সাথে আমাদের লেখক আব্দুল আজিজ, প্রডিউসার আব্দুল আজিজ, কারণ তার এটা একটা চিন্তাধারা যে একটা হরর জনরার মুভি করা। তো এটা আমার ক্যারিয়ারের প্রথম একটা হরর ফিল্ম। আমি কিন্তু অনেক ভীতু প্রকৃতির মানুষ, প্রতিদিন দোয়া করে সেটে যেতাম, আবার বাসায় এসে দোয়া টোয়া করে নিতাম যে আল্লাহ প্লিজ কাউকে যেন না খেপাই দিই কোনো একটা অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে, কোনো যেন উল্টাপাল্টা কিছু না হয় আমার সাথে। সো সেরকম মজার মজার অনেক এক্সপিরিয়েন্সের থ্রু দিয়ে আমরা পুরো গল্পটা শ্যুট করেছি, টানা শ্যুট করেছি। এবং একজনের কথা না বললেই নয়, যাকে আজকে প্রথমবারের মতো আপনারাও হয়তোবা এই পুরো প্রমোশনে পাবেন, সেটা হচ্ছে আমাদের ডিরেক্টর রোমান ভাই। রোমান ভাইয়ের সাথে এটা আমার বলা চলে ফিফথ প্রজেক্ট, কারণ এর আগে তার সাথে তিনি চিফ এডি হিসেবে আমার বেশ কয়েকটা সিনেমা ছিল, বাদশা the Don, inspector নটিকে, hero four twenty, তারপর আরও আরও বেশ কয়েকটা মুভিতে উনি চিফ এডি হিসেবে ছিলেন। ওনার সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, কিন্তু আগের বার বকা দেয়নি, এবার অনেক বকা দিছে। এটাই খালি একটাই পার্থক্য, অনেক বকা দিছে, একদম মনে যা যত জিদ ছিল সব মিটাই দিছে এই শুটিংয়ের সময়। আর আমি ফোন করে বলতাম আজিজ ভাইকে, রোমান ভাই খালি বকা দেয়, তখন আজিজ ভাই বলতো ও একটু এরকমই সহ্য করে নেন। সেরকম করতে করতেই হাসতে খেলতে আমাদের সিনেমার শুটিংটা পার হয়ে গেছে। এবং ঠিক সেইভাবেই অনেক বড় কৃতজ্ঞতা যায় চ্যানেল আইয়ের প্রতি, সাগর স্যারের প্রতি, কারণ যখন তাকে প্রথম আমরা নিজ থেকেই বলেছিলাম যে we want you to collaborate আমাদের সাথে, তিনি একবারই বলেছিলেন যে হ্যাঁ, we want to be part of Jinn three. Thank you so much Rafal ভাই এবং এন্টায়ার আইস্ক্রিনের টিমকে to be a great part of it. Imran, Kona, Kheya, আমাদের যারা মিউজিক করেছেন তাদের সবাইকে, তারা চমৎকার কিছু গান উপহার দিয়েছেন। এবং last but not the least, Konna গানটাকে শুধু ঈদে সীমাবদ্ধ রেখে না রেখে আপনারা যে পহেলা বৈশাখ পর্যন্ত নিয়ে যাওয়ার প্ল্যান করছেন অডিয়েন্সদের কাছ থেকে, সেটা আসলে আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি। সো আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। অনেকদিন পর ঈদের সিনেমা আসছে আমার নিজের, আমার কাছে অনেক স্পেশাল একটা ঈদ। আশা করি আপনাদের থ্রুতে, গণমাধ্যমের ভাই বোনদের থ্রুতে এবং আমাদের মিডিয়া কর্মীদের থ্রুতে দর্শকের কাছে পৌঁছে যাচ্ছে। Thank you so much.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।